আসসালামু আলাইকুম, আমি রাকিবুল, ওয়াচিং রাকিবুল ব্লগস। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি খেজুরের বাগানে। তো আমার Camp থেকে কিছু দূরে খেজুরের বাগান, এই খেজুরের বাগানে এসেছি।
Wow.
বাগানটি বিশাল বড়, বিশাল বড় বলতে কত বড় বাগান তা বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ হাঁটার পরে এসেছি এ বাগানে। আসসালামু আলাইকুম। দেখুন খেজুরের বাগানে এসেছি। তো খেজুরের বাগানে কত সুন্দর সুন্দর খেজুর ধরে আছে, যে পরিমাণ স্বাদ, অনেক সুন্দর।
কি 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 কি? তো আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল ছিল এই খেজুর। তো এই খেজুর আল্লাহর কুদরত। তো এই খেজুর
দেখুন কি পরিমাণ খেজুর পেকে আছে,
গাছ পাকা খাইতে এত স্বাদ, আগে জানতাম না, তো খেয়ে বুঝতে পারলাম কতটা মিষ্টি গাছ পাকা খেজুর।
কত সুন্দর ধরে আছে। ছোট গাছও আছে, এর মধ্যে বড় গাছ আছে। ছোট গাছগুলোতে সুন্দর সুন্দরভাবে খেজুর ধরে আছে, বড় গাছগুলোতে খেজুর সুন্দরভাবে জালি দিয়ে বেঁধে রাখা আছে। এই যে দেখুন কত সুন্দর
এই খেজুরগুলো দেখুন, একটা বড় আর কিছু খেজুর ছোট ছোট। তো জানি না এগুলো কিসের জন্য, তো দেখতে ভালোই লাগছে। বড়োর মধ্যে ছোট ছোট মনে হচ্ছে বাচ্চা দিয়েছে, এরকম মনে হচ্ছে।
পরিমাণ খেজুর নষ্ট হয়ে গেছে। দেখুন একটি ভাইরাসে নষ্ট হয়ে গেছে খেজুরগুলো। এই খেজুরগুলো শুকিয়ে কি হয়ে গেছে দেখুন, জানি না খেজুরগুলো কি হবে, শুকিয়ে গেছে একবারে খটখটে হয়ে গেছে, জালি দিয়ে বাঁধা রয়েছে। প্রচুর পরিমাণে খেজুর ধরে আছে। খেজুরের সাইজটা সব থেকে বড়, জানি না এই খেজুরটা কি খেজুর। তো দেখুন গাছ ভর্তি হয়ে খেজুর ধরে আছে, কত খেজুর ধরে আছে।
সো ভিউয়ার্স, আশা করি অবশ্যই আমার ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো দেখতেই থাকুন আপনাদেরকে মুহূর্তগুলো।
এখানে খেজুর গাছ থেকে উঠায় নিয়ে প্যাকেট করা হচ্ছে, কত সুন্দর করে, কত সুন্দর খেজুর দেখেন।
গাছ পাকা খেজুরের স্বাদই হচ্ছে আলাদা। তো অনেকগুলো খেজুর খাওয়া হয়ে গেল। তো খেজুর হচ্ছে অনেক একটি ভালো সুস্বাদু ফল। সো এই বাগানের মালিক হচ্ছে একটাই। তো এই বাগানটা প্রচুর বড়, তো আমি ঘুরে শেষ করতে পারিনি দুই ঘন্টাতেও। তো আমি শেষ করতেও পারবো না, এত হাঁটাহাঁটি আমাকে ভালো লাগে না।
গুলো পেকে গেছে, আধা কাঁচা আধা পাকা হয়ে আছে।
তো অল্প কিছুক্ষণ হাঁটাহাঁটি করে দেখুন খেজুরগুলো কিভাবে পেকেছে, কাঁচা পাকা একদম গাছ পাকা, তিন রকম কালার হয়েছে খেজুরগুলোর।
তো গাছগুলোতে দেখেন কত
তো আশা করি আমার ভিডিওটি অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তো আপনারা অবশ্যই যদি কিছু বলতে চান তো ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন।
এত সুন্দর করে খেজুরটা ধরে আছে।
সৌদি আরবে আছি আমি। আসসালামু আলাইকুম।